হ্যাঁ, বালু কোথা থেকে আনবি? বালু কোথা থেকে আনবি?
এই
Hi everyone, good morning, welcome back to my channel.
জল।
Oh my god, এখানে আলু খেতে জল দিচ্ছে, এ রোদে তাকানো যায় না। সো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আমিও আছি আগের থেকে অনেকটা ভালো। কটা দিন তো ভিডিও করতে পারিনি, সেই যে লাস্ট আমি কি বলে চোদ্দো তারিখে, হ্যাঁ লাস্ট চোদ্দো তারিখে ভিডিও করেছিলাম। আর এই যে আজকে বোধহয় একুশ না বাইশ তারিখ, ভুলেও গেছি, দেখিনি, দাঁড়াও দেখে বলছি। আজকে একুশ তারিখ, তার মানে আজকে কতদিন পর আমি ভিডিও স্টার্ট করছি বলো। তো এই কদিনে অনেক কিছু সমস্যা হয়েছে, অনেক কিছু সমাধানও হয়েছে। তো বাবুর স্কুলের ব্যাপারটা মোটামুটি একটু মেটার দিকে, তো আজকে স্কুলে যাব। তো স্কুলে গিয়ে আজকে একটু আলোচনা করে, হ্যাঁ আলোচনা করে বুঝতে পারবো যে একদম ক্লিয়ার হলো কিনা ব্যাপারটা। তো এদিকে ব্যাংকে যাওয়ারও আছে, আর এদিকে আজকে কীর্তন হচ্ছে, লীলা কীর্তন। তো লীলা কীর্তনটা আমি ভীষণ পছন্দ করি, তো বিকেলের দিকে অবশ্যই যাব। তো বিকেলে যাব, দেখি যদি ভালো লাগে তো অনেকটা সময় থাকবো, আর যদি সেরকম না হয় তাহলে তো কিছুটা সময় চলে আসবো। আর যেতে হবে ব্যাংকে, যেতে হবে, অনেক কাজ আছে। আর তার মধ্যে কিছু খারাপ নিউজও আছে, কিছু ভালো নিউজও আছে, তো সেটা তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। তার আগে একটা জিনিস দেখাই, ভালোটাই আগে দেখাই। ওই দেখো, ওই হলো আমাদের ট্যাপ লাইন বসেছে গতকালকে। তো ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ওই যে বললাম ক্যামেরা অন ছিল না, সেই কারণে দেখাতে পারিনি। আর এদিকে ভালো নিউজের মধ্যে বাবুর সমস্যাটা মোটামুটি মিটিয়ে গেছে স্কুলের, তো সেটাও বললাম। আর খারাপ, সবথেকে খারাপ নিউজ হলো মানে মার পরিস্থিতিটা খুব একটা ভালো নয়। মাকে নিয়ে এ কদিন ব্যস্ত ছিলাম, সেই কারণে ক্যামেরাটা অন করতে পারিনি। মানে মায়ের শরীর এতটা খারাপ হয়েছিল মাঝখানে, চোদ্দো তারিখ, হ্যাঁ চোদ্দো তেরো চোদ্দো তারিখ থেকেই ভীষণ খারাপ ছিল। তারপর যাই হোক শিলিগুড়ি নিয়ে গেল, শিলিগুড়িতে নিয়ে গিয়ে কোনো কাজ হলো না। তারপর এখানে একটা ডাক্তারের খবর পেলাম, সেখানে নিয়ে গেলাম। তো সেখানে নিয়ে গিয়ে এখন অনেকটা বেটার আছে, অনেকটাই ভালো আছে। তবে সমস্যা প্রচুর ধরা পড়েছে। তো সবথেকে বড় সমস্যা হলো হার্ট, মানে মার হার্টের পরিস্থিতি খুব একটা ভালো নয়। এর আগে তোমাদের বলেছিলাম মনসা পূজার দিন যে একটা অ্যাটাক হয়েছিল, তখন কিন্তু আমি তোমাদের সঙ্গে বলেছিলাম যে এটা কি হার্ট ব্লক হলো নাকি নার্ভের প্রবলেম, সেটা আমি এখনও ক্লিয়ার বুঝতে পারছি না। কিন্তু আমার মনে হয়েছিল যে ওটা হার্ট ব্লক হয়েছে, কারণ মানে যে সিমটমগুলো বা যে পদ্ধতিতে মার সেন্সটা এসেছিলো, তো সেটার উপর ভিত্তি করে আমার মনে হয়েছিল যে এটা হার্ট ব্লক হয়েছিল। তো যাই হোক, সেটাই একদম আমার অনুমানটাই ঠিক হলো। তো ডাক্তার এখন রিপোর্ট টিপোর্ট দেখে বললো যে হ্যাঁ তুমি যেটা বলছো সেটাই হয়েছিল, হার্ট ব্লকই হয়েছিল। তো এবার তার জন্য এখন ট্রিটমেন্ট চলছে যাতে দ্বিতীয়বার আর না হয়, কারণ সব সময় তো আমরা সব কিছু বুঝতে পারি না। আর যে যে কোনো সময় মানে দেখবে যে বিপদের সময় না আমাদের কিন্তু মাথা কাজ করে না, তখন কিন্তু আমরা জানলেও সেটা আমাদের কাজে দেয় না। তো সেই কারণে মানে রিস্কটা মানে না থাকাই ভালো। আর যেহেতু মনে করো আমাদের ওই বাড়িতে সবসময় লোক থাকে না, বাবা ভাই সবসময় বাইরেই থাকে, আর লিপি ও তো বাচ্চাদের নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকে, তারপর ও তেমন একটা মানে ইয়েও না। চিন্তা করো ও এখনও ছোটো বাচ্চা, হামাগুড়ি দেওয়া বাচ্চাদের মতো খেলে।
এই যে ভানছে
হ্যাঁ, তো ঘর এইটা কোনো ঘরের প্রসেস হলো? দেখো তো, দেখো তোমরা দেখো, হ্যাঁ ইট দিয়ে তারপর কি কি দিয়ে ভাঙছে ভাঙছে।
ভানছে
কালকে মানে ওই যে ট্যাপ লাইনটা বসাতে গিয়ে ওর হলো ওই যে ইট দিয়ে একটা কি গোজামিলের ঘর বানিয়েছিল, ওই যে দেখো, ওই দেখো ওর গাড়ি রাখার জন্য মানে গ্যারেজ ঘর।
যাই যেত
তো
মা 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 বাবা চিনি তুই
কি হয়েছে? কিসের উকুন?
দে তো তুই দে
উকুন না এটা, তোর মাথায় আবার কবে উকুন হইলো?
দি তুই দে তুই লাগতে দে
নোংরা নোংরা থাকবি তো এরকম তো কষ্ট হবেই। আর মুখের মধ্যে এই যে দেখতো ওই যে সন পাপড়ি খাইছি সেগুলো লাগে আছে।
কোন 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 স্কুলে পড়ছে?
লড়তে
হ্যাঁ,
রবীন্দ্র ভারতীতে ছিল, এবার সারদায় হবে না ওইটা দিয়া? তাহলে মগ লাগলে নাও, নাহলে বালতি নাও।
নাতি দৌড়া নাতি আমার কি করছে সারাতি পরে আর কি ভোরে উঠলে
সারদায় তো আমিও পড়ছি, আমার ভাইও পড়ছে, কিন্তু এখন তো সারদা আগের মতো নাই।
ফাইভের থেকে ফাইভ ফাইভের থেকে
হ্যাঁ ফাইভ হয়েছে, এই এই স্কুলে হয়েছে, কিন্তু এখন সারদাটা আগের মতো নাই জন্যই ভাবলাম যে হ্যাঁ ওইটাই তো, তো সেই জন্যই ভাব বাবা ভর্তির কত অনেক টাকা লাগে, তারপর আবার বইয়ের চার্জ আলাদা।
হ্যাঁ পড়াশোনা হয় না সাদা তো খালি টাকার বাসের চার্জ। হ্যাঁ হ্যাঁ, বইয়ের চার্জাররা খাতা পত্র যা আছে সব ওখান থেকে লাগে।
হ্যাঁ মান ওইখান থেকে দেয় খাতা, ওইখান থেকে দেয়।
হ্যাঁ হ্যাঁ, খাতা বই সব ওখান থেকে।
ও না, আমরা যখন পড়ছি তখন তো ছিল না ওই সিস্টেম।
না আছে এখনো, এখন আছে। আমি নাতি নাতিনে তোর বই খাতা সব নিয়ে আসছি ওখান থেকে।
কতভাবে যে ইনকাম। না না বই তো দিবেই, বই তো
বইও দিবে খাতাও দিবে।
ও মানে তোমার যে মাসে যতটা খাতা লাগে ওর স্কুল থেকে দিবে।
হ্যাঁ, স্কুল থেকে দিবে।
বাপরে, তাহলে তো মুশকিল, আরো বিশাল চাপ।
মুশকিল মানে আমি কয়েকটা করে খাতা আনছি, তিনটে চারটে করে খাতা আনছি, যে বলছি যে পরে আমি নিব দায়িত্ব।
হুম,
তারপরে ইয়ে থেকে আনছি বাসন লাগে থেকে।
ওদের কাছে তো খাতার দাম বেশিও হবে না,
পারবে না গো, মাস মনে করো পাঁচশো হাজার টাকা মাসে দিতে লাগে, ছয়শো টাকা মাস দিতে লাগে এখন।
ছয়শো টাকা মাসে।
তাহলে
তাও তো মনে করো একদিকে রক্ষা, আমাদের গাড়ি লাগবে না, গাড়ি লাগলে তো মনে করো বারোশো টাকা।
না আমাদের গাড়ি লাগে না।
হ্যাঁ এই তো সামনে আমাদের, যাদের দূরে।
কোনাকুনি কোনাকুনি গিয়া ইয়ে দিয়ে আসা করছি। এই দুইটা ছাত্ররা দুইবারে এই নিজে আপ ডাউন করাইছি, বউ তো যায় নাই।
ওই তো তোমাদের তো তুমি আসো, কোনো প্রবলেম নেই, আমার তো সমস্যা,
হুম, সমস্যা এখন
একা মানুষের সমস্যা। যে এখানে না দিয়ে যদি কুচবিহারের দিকে দিতে পারি।
না দেখো
স্কুল নিয়ে সমস্যা, খুব সমস্যা, কারণ এখানে হাই স্কুলের অবস্থা ভীষণ খারাপ। স্কুল খারাপ না, স্টুডেন্ট খারাপ, কারণ স্কুল খারাপ হয় না, স্টুডেন্টরাই খারাপ হয়। তো যাই হোক, এই স্কুল খারাপ হয় না কথাটা বলতেও না কেমন যেন একটা লাগলো। কেন বলো তো, ওদের যে যে নার্সারি স্কুলটা যে ছিল, যেটা এই নিউজটা দেখলে কদিন আগে, তো ওই স্কুলটা যেমন দাদামণির গাফিলতির জন্য, কিছু ভুলের জন্য, কিছু বলতে পারো চুলকানির জন্য, হ্যাঁ কিছু দাদামণিদের মানে এইভাবে দুর্নাম হয়, কিন্তু সেটা কচিতে একজনের হয়। তো সব স্কুলে সব ইয়েতে তো হয় না না, তো সেটা একটা ব্যাপার। কিন্তু বেশিরভাগই স্টুডেন্টদের জন্য স্কুলের বদনাম হয়। তো জানি না এখন কি করব না করবো আগামীতে, তো দেখা যাক সেটা। আর যাই হোক, এখন চলো কাজে হাত দিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, তো রান্নাও করার আছে, বাজারে চলে এসছে, তো এখন আর বাজার টাজারে যাবো না। চলো কী কী দেখানো যায় দেখি। আর মাকে নিয়ে ভীষণ টেনশনে আছি, জানি না কি করব। আসো, ভিডিও বানাচ্ছি। তো এবার একটা টেস্ট বাকি আছে, সেটা হলো করা বাকি আছে, কি কার্ডিও গার্ড না কি কী যেন ভুলে গেছি, যাই হোক। তো সেই টেস্টটা হয়তো আগামীকাল যাব, ওটা টেস্ট করে তারপর ওটার কি রিপোর্টটা আসে ডাক্তারকে দেখাবো, মানে যে চেস্ট স্পেশালিস্টের আন্ডারে এখন আছে তাকে দেখাবো, তাকে দেখানোর পর দেখি সে কি বলে, তারপর একজন কার্ডিওলজিকে দেখাবো। তো দেখি এখন অনেক কিছুই ভাবছি কি করব না করব, এখনও ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছি না, ভীষণ টেনশনেই আছি মাকে নিয়ে। মা হারালে মা কোথায় পাবো বলো, সেটাই হলো বড় টেনশন। তো এবারে দেখি বাইরের দিকে চিন্তা ভাবনা এখন করতে পারছি না, কারণ হুট করে হচ্ছে না, কারণ এখন বছরের শুরু, বাবুকে নিয়ে ব্যস্ত, তো গেলে তো আমাকে যেতেই হবে, তো সেই কারণে দুপদাপ করে আমি বেরোতেও পারবো না। তো একটু অনেকটা, একটু না অনেকটাই চিন্তা ভাবনা করে তারপর বেরোতে হবে যদি বাইরের দিকে যাই। তো দেখি আগে হার্টের পরিস্থিতিটা কীরকম আছে, তারপর সিদ্ধান্ত। সো ভিডিওটা কন্টিনিউ করো, সারাদিনে আর কী কী হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো চলো কাজে হাত দিই। হুম, কতটা গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগছে না পরিবেশটা। ওদিকে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজ, এদিকে আমার বাবু খেলছে। বাবা কি রোদ রে, আজকে রোদটা না সেই তেজ। আবার দেখবো বারোটা সাড়ে বারোটা নাগাদ না রোদ্রের এতটা তেজ থাকবে না, তখন হালকা হয়ে যাবে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট, তো এখনও হুম আর এদিকে ফুল তোলা বাকি, ঠাকুরের কাজটা বাকি আছে বুঝলে।
মা ধাবে নাকি মা? এই যে ধর ধর কমপ্লিট ভালাই তো
আর এখানে আমার ছেলে দেখো কি খেলছে, এই দেখো দেখো কাদা মাটি দিয়ে দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখলে ভালো লাগবে।
ভাবে নাকি? এই যে ধর, এই যে এই এই যে ধর।
এই দেখো, এগুলো কি খেলা? এই কাদা মাটি এসব দিয়ে, হ্যাঁ ও একদম পুরোপুরি মানে কি বলবো, গেও ছেলে হয়ে গেছে, গেও ছেলে। ছি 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 ছি, এটা কোনো ঘর হলো? এটা কি ধরনের ঘর?
যাই লাগে যাই ডাম্পার ডাম্পার লাগে
হ্যাঁ এটা বলে ওর গ্যারেজ ঘর, ডাম্পার রাখার ঘর। ডাম্পার বলে এই ঘরে থাকবে।
থাকবে এই যে এই কথা থাকবে, এটা উঠাই দিব দুই রান্না করে উঠাবো ঢালাই তো
হ্যাঁ দেখো অবস্থা। আবার এখানে ট্যাপের জল আসবে না, তখন ট্যাপের জলে স্নান করে নিবে, ব্যাস হয়ে যাবে। এই যে ওর ডাম্পার দেখো, এটা হলো ডাম্পার।
এই যে ভাই
এখানে পড়াশোনার জিনিস এখানে, এই যে দেখো কেচিটাকে কোথায় নিয়ে আসছে, কাদা টাদা লাগায় কি অবস্থা।
তেল দাদা
যদি পরিষ্কার না হচ্ছে না, তারপরে দেখি দেখি কানে নোংরা বেরোচ্ছে নাকি। আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটা হলো এই দেখো, এটা তো শেয়ার করেছিলাম, এই যে বেগুন গাছ।
তো বলো।
বেগুন গাছগুলো না রোদের দিকে টেনে দিতে হবে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যে এইদিকে রোদ থাকে, তো ওই পাশটায় বস্তাগুলো টেনে দাও। আর এখানে দেখো কয়েকটা ডাঁটা গাছ গাছ উঠেছে, মানে এত কি বলে যে কি এই যে যে কি গাছ এগুলো, হাবা যাবা গাছগুলো হয়, যার জন্য মেন গাছই হয় না। এখানে মিষ্টি কুমড়ো গাছটা হয়েছে হয়েছে হয়েছে, ডোগা ছাড়ছে। আর এখানে একটা টমেটো গাছ, গতবার কিন্তু টমেটো আমার ধরেছিল অনেক, দুটো গাছেই। তো যাই হোক, আমাদের বাজ বাজঝাড় আছে, তো ওই বাজঝাড় থেকে কিছু কঞ্চি এনে দিতে হবে। আর এদিকে টোটোটা বেশ বিক্রি করব, সেটা এখনও বিক্রি হচ্ছে না, এটা নিয়ে একটা সমস্যা। এটাকে বিক্রি করতে পারলে আমার এই ঘরটা ফ্রি হয়, কারণ এখানে মাল রাখবে। এই যে দেখো, এটা আমার তুফানগঞ্জে ছিল, সেদিন ভাই গেছিলো, মানে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তো সেটার জন্য গেছিলো গাড়ি নিয়ে। তো আমি বললাম তাহলে এটা নিয়ে আয়। আরও কিছু জিনিস আনিয়েছি ওখান থেকে, কারণ ওখানে থাকি না, দু একদিনের জন্য যাই, এত কিছু দরকার হয় না, তো সেই কারণে। তো আনবো আনবো করছিলাম, আনতে পারছিলাম না। কেন বলো তো, ওই যে গ্যাসের যে সিলিন্ডারটা, ওটা গাড়িতে অ্যালাউ করে না, এবার বাইকে আনা যায় না, সেটারও একটা প্রবলেম আছে। কেন, যখন আমরা যাই তখন তোমাদের দাদা ভাই মানে আমাদের সাথেই যায়, বাইকে যায়। তো এবারে বাইকে তখন আমরা থাকি, তো সেই কারণে আর বাইকে আর অন্য কিছু আসে না। তো এবারে ও তো আর একা যায় না, ওকে এই যে এতবার বলি যে একবার গিয়ে দেখে আসো বাড়িটা, একটু ঘুরে আসো। হ্যাঁ মাসে একবার করলেও করেও কিন্তু যেতে পারে। কোচবিহার তো প্রায় দিনই যাতায়াত আছেই ওর, তো ওখান থেকে আর কতটা রাস্তা, তো গেলেই পারে, একটু গিয়ে দেখে আসতে পারে, একটু ঘরটাও পরিষ্কার করে আসতে পারে। ও যাবে না, ওই সবের মধ্যে নেই, মানে আমি যাব সাথে করে নিয়ে তারপর যাবে।
তো ওই করতে করতে কি হয়, ওই যাওয়াটা সবসময় একসাথেই হয়, তো সেই কারণে আর কোনো জিনিস আর আসে না। তো এবার জলের ড্রামটার আমার দরকার ছিল, কেন দরকার সেটা এখন বলবো না, আছে একটা গুড নিউজ, তো সেটা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে, এখন বলবো না, সময় হলে অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, সেই কারণেই আরও আমার এই জলের ট্যাঙ্কিটা দরকার ছিল। সো ফাইনালি রান্না কিন্তু কমপ্লিট। এই যে দেখো কি কি হয়েছে, এখানে হয়েছে বথুয়া শাক, তো সকালে কিছুটা খাওয়া হয়েছে সেই জন্য অল্প। আর এখানে আছে জলপাইয়ের চাটনি, এখানে আছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এখানে আছে মাছের ঝোল। এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। কেমন লাগছে আমার মা লক্ষ্মীকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। তো আজকে বৃহস্পতিবার একটু সাজিয়ে দিলাম। যাবি স্কুলে? তো পুজো টুজো হয়ে গেল এখন। তো এখন পুজো দেওয়া যখন হয়ে গেছে, তো ভাবছি কি বলো তো, স্কুল থেকেই আসি আগে, কারণ এখন যদি খাই, খেয়ে আর ইচ্ছা করবে না যে আমি হেঁটে যাই, কারণ এখানে সাইডে স্কুল। তো সেই জন্য ভাবছি যে স্কুলটাই আগে ঘুরে আসি বলো, পরে এসে খেয়ে একটু রেস্ট করব, সেটা বরঞ্চ আমার শরীরের জন্য ভালো হবে। আর কতদিন থেকে এতটা শরীর খারাপ যাচ্ছে, মানে দৌড়ঝাঁপ করতে করতে আমি নিজেই এখন একদম পুরো উইক হয়ে গেছি। তো আমিও ডাক্তার দেখিয়েছি, বাবুকে ডাক্তার দেখালাম, মানে ডাক্তারেরই পর্ব চলছে আমাদের। বাবুকে দেখালাম নাক কান গলার ডাক্তার, তো তো ওর যে ভয়েসের একটু প্রবলেম আছে না, সেটার জন্য তো ডাক্তার বললেন না নাক কান গলা সেরকম একটা সমস্যা নেই, তবে একটা এক্স রে দিয়েছে, একটা এক্স রে দিয়েছে আর প্লাস একটা থেরাপি নিতে বলেছে, বলেছে যে থেরাপিটা নিলেই মানে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো ওটা ওটারও মানে খোঁজ খবর চলছে, ওটা হয়তো সম্ভবত কোচবিহারেই হবে, পুন্ডিবাড়িতে সেটার ব্যবস্থা নেই। তো কোচবিহারেই হয়তো এখন সপ্তাহে দুদিন তিন দিন এরকম কিছু একটা হবে, হয়তো নিয়ে যেতে হবে। এখন আমি মানে জানি না ব্যাপারটা, তো জানলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমি ডাক্তার দেখালাম, আমারও ওষুধপত্র চলছে, কোনোটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ওই যে বললাম আজকে কতদিন থেকে ক্যামেরা অন করছি না, সেই জন্য কিছুই তোমরা জানতে পারছো না এই কদিনে কী হলো। তো যাই হোক, চলো আর দেরি করি না, চলো স্কুল থেকে আসি আগে, তারপর। এই হাত পা ধো পরিষ্কার হ, হয়ে বিছানায় উঠবি, আইসে যেন দেখি ঘুমাই। তো চলো এখন স্কুলের দিকে যাই। এ হনু বাচ্চা কাচ্চা নিয়ে না বড় জ্বালা, সব সময় শুধু চিৎকার চেঁচামেচি করতে লাগে। তো চলো একবারে স্কুলে গিয়ে দেখ দেখা হবে।
স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো, কিন্তু খেয়ে দিয়ে মানে আসার সময়টা মার সঙ্গে কথা বলতে বলতে একদম স্কুল থেকে বেরিয়ে বাড়ি পর্যন্ত পুরোটা রাস্তা মার সঙ্গে কথা বলতে বলতে এসেছি। তো সেই কারণে আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। তো এখন খেয়ে দিয়ে জাস্ট একটু শুয়েছি, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। তো একটু শুয়ে রেস্ট করব, তারপর চা ফা খেয়ে সন্ধ্যা দিয়ে তারপরে যাব একটু কীর্তনে। তো চলো একটু রেস্ট করে নিই। আর যখনই না আমার ক্যামেরাটায় দেখি যে লাইট যখন কম আসে না, তখনই মানে কীরকম জানি ক্যামেরাটা মনে হয় কি একদম বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে এরকম একটা ভাব। দেখো এই জায়গাটা কিন্তু এরকমই দেখা যাচ্ছে। তো চলো পরে যখন কীর্তন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
চামচ দেবো যাবো
পুরো তেল টেল দিয়ে চিপচিপে হয়ে গেছে, এই জন্য মুখটা ওর কেমন দেখা যাচ্ছে না।
মা, চামচ দেবো যাবো।
শো করো। তো এখন যাচ্ছি কীর্তনে, একদম রেডি হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, মানে শিকশিকানো ঠান্ডা, কেমন যেন হাওয়া দেয় একটা, ওই হাওয়াতেই না ঠান্ডাটা বেশি লাগে। আর আমি দেখো বারান্দায় এসে তারপর কথা বলছি, ঘরে না লাইট খুব একটা ভালো হচ্ছে না, তো ওই জায়গাটায় না ক্যামেরাটা কেমন মনে হয় কি বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে ওরকম একটা আসে, তো সেই কারণে বারান্দায় এসে কথা বলছি। তো তার মধ্যে আবার একটু যাব অহনাকে দেখতে। অহনা আজকে পড়ে গিয়ে মাথার মানে এই যেখানে চাঁদির মধ্যে ব্যথা পেয়েছে, তো ওকে একটু দেখতে যাব, ওকে দেখে এসে তারপর কীর্তনে বসবো। তো ঠিক আছে চলো। এদিকে এদিকে এই যে দেখি কোথায় ব্যথা পাইছিস, কোথায় ব্যথা পাইছিস দেখা। এই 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 যে এখানে দেখা, হ্যাঁ কোথায় দেখাও, কোথায় কোথায় মাথায় কোথায় ব্যথা পাইছো দেখি, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও আগে।
ঠিক আছে। কত দেরি হবে?
হনুগিরি করে তাল পায় না।
ঠিক আছে।
কৃষ্ণ এই কলি যুগের ঘরে ঘরে বলে কলি যুগের ঘরে ঘরে কৃষ্ণ বলে কলি হরি বল হরি বল হরি বল ঘরে ঘরে। এদিকে আরে অবসান দেখি বেলা গৃহেতে চলিলা, আর গৃহেতে চলিলা, অবসান দেখি বেলা গৃহেতে চলিলা, অবসান দেখি বেলা গৃহেতে চলিলা, জননী চরণে আসি প্রণাম করিলা, জননী চরণে আসি প্রণাম করিলা, আজ জননী চরণে আসি প্রণাম করিলা।
সো রাত বেজে গেছে প্রায় দশটা, দশটা বেজে গেছে। তো এখন ডিনার করব, আর এদিকে কিছু কাজও করলাম, তো সেই কারণে এতক্ষণ ক্যামেরাটা অন করিনি, কারণ বাজার নিয়ে এসেছিলো। তো কালকে যেহেতু আমার একটু তাল আছে, তো সেই কারণে একটু কুটে কুটে রাখলাম, যাতে আমার একটু কাজটা করতে কালকে সকালে একটু সুবিধা হয়। কারণ আমার একটু ব্যাংকে যেতে হবে, আজকে স্কুলে গেছিলাম, স্কুলের কাজটা হলো, তো ভর্তির টাকাটার ব্যাপার আছে। তো এবারে ব্যাংকে অন্য একটা কাজ আছে, টাকার ব্যাপার না, টাকা তো আমি ফোনপেতেই দেবো, তো সেটা নিয়ে ম্যাটার না, কিন্তু ব্যাংকে অন্য একটা কাজ আছে, সেই কাজটা করব। তারপর যাব কালকে মাকে নিয়ে ডাক্তারের ওখানে, ওই যে ওই টেস্টটা করতে, টেস্ট করিয়ে তারপর যে চেস্ট স্পেশালিস্ট আছে তাকে দেখাবো, তারপর দেখব কী রিপোর্টে আছে না আছে। তারপর মনে করো যে ওই দেখাতে দেখাতে হয়তো রাত্রি সাতটা আটটা নটাও বেজে যেতে পারে, বলতে পারছি না এখনও, কারণ সেদিনও আমার কোচবিহার থেকে আস্তে আস্তে প্রায়ই দশটা হয়ে গেছিলো। মানে সেই গেছিলাম কটায়, দেড়টায়, আর ফিরেছি প্রায় দশটা, তার মানে একদম পুরো নাজেহাল পরিস্থিতি। তার মধ্যে সাথে যদি একটা রুগী থাকে তাহলে কীরকম হয় সেটা তোমরা বলো। তো যাই হোক, কালকে এখন কতটা টাইম লাগবে জানি না, রিপোর্ট বেরোবে, তারপর গিয়ে ডাক্তার দেখাবো, কতটা টাইম লাগবে আমি নিজেও বলতে পারছি না। তো সেই জন্য ভাবলাম যে যেহেতু আমার একটু তাল আছে এদিক ওদিক যাওয়ার, তো মানে একটু সবজিগুলো কুটে রাখি, কুটে রাখলে তাহলে আমার রান্না করতে কালকে সুবিধা হবে, কারণ রান্না বসিয়ে দিয়ে বাইরের কাজগুলো সেরে নেওয়া যাবে। আর এদিকে এখন কি কি করলাম বলো তো, কী কী করলাম না, মানে সবজি একটু কম হয়েছে, তো সেই কারণে এখন একটু শুধু বেগুন ভাজা আর একটু ডিম পোস্ট করলাম। ডিম পোস্ট পোস্ট টোস্ট না কিন্তু, আর অনেক সময় না কথা বলতে বলতে মানে আমি এত মানে ইয়ে হয়ে যাই। তো যাই হোক, কী সবজি কুটলাম চলো দেখাই। তো এই যে দেখো এখানে লাউয়ের ডোগা, সিম, আলু এগুলো কেটে রেখেছি, আর এখানে হলো সিম, টমেটো, কাঁচা টমেটো, এটা সর্ষে বাটা দিয়ে করব। আর এটা হলো পাঁচ মেশালি হবে, তো এটার মধ্যে আরও সবজি অ্যাড হবে, কিন্তু মানে বেগুন টেগুন দিব, সো সেগুলো এখন কাটা যাবে না, কাটা মানে এখন কাটলে কী হবে বলো তো, ওটা কেমন জানি কালচে কালচে হয়ে থাকে, তো সেই কারণে। আর এদিকে দেখো মটরশুঁটি সব মানে একদম ছুলে ঠুলে রেখে দিলাম, মানে যখন রান্না করব কোনো আর প্রবলেম হবে না, সময়ের দরকার নেই। তো এই যে বাজার গুছিয়ে রাখলাম। আর এখানে এই যে আমাদের যে গরুটা আছে তার জন্য সব কিছু রেডি করে রাখলাম। এই গরুটা আনাতে একটা সুবিধা হয়েছে, মানে সবজির যে চোচাগুলো সেগুলো মানে ফেলনা যায় না, ফেলতে খুব কষ্ট হয়, এতগুলো সবজির চোচা হয়। এখন শীতের দিনে তো সবজিটা একটু বেশিই হয়। তো আমার চোখগুলো কেন এরকম লাগছে আমি বুঝতে পারছি না, তেল দিলেই না মানে চোখ মুখগুলো কেমন যেন আরও লাগে। এমনিতেই তো অনেকটা রোগা হয়ে গেছি, তো আমার ননদিনীরা শুধু ফোন করে আর বলে এত মোটা হয়েছিস, এত মোটা হয়েছিস, মানে এক একটা ভিডিও দেখে আর ওরা শুধু এইগুলোই বলে আমাকে ফোন করে। আজকে যেমন একটা ছোটোটা ফোন করে বলছে যে বৌদি তুই এত মোটা হয়ে গেছিস। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ অনেক মোটা হয়ে গেছি, তোর বররা মানে তোদের বররা তোদের বররা অনেক অনেক খাবার পাঠায় তো খেতে খেতে মোটা হয়ে গেছে। তা আর সত্যিতেই তাই, মানে আমি পুন্ডিবাড়িতে আসার পরে কিন্তু ভীষণ রোগা হয়েছি আর অনেকটা কালো হয়ে গেছি, অনেকটা মানে এখন পুরোপুরি কালো। তা কালো আগেও ছিলাম কিন্তু এতটা কালো ছিলাম না, শ্যামবর্ণ ছিল।
দাও না, খাইতে দাও
আর আমার সত্যি বলতে কোনো সময় মানে কোথাও কোনো জায়গায় মুখে বাজে না, এটা হলো আমার একটা ব্যাপার।
মা, খাইতে দাও, খাইতে দাও।
আর দ্বিতীয়ত আমি একজন স্বাধীন নারী, এটা আমার বলতে খুব ভালো লাগে। মানে বিয়ের আগেও যতটা স্বাধীন ছিলাম এখনও ততটাই স্বাধীন আছি, তার থেকে হয়তো বেশি আছি না কম আছি জানি না, হয়তো বেশি বেশি না কম জানি না, যাই হোক।
ও মা, দিতাম দাও।
দেখো আবার ঠান্ডা, ঠান্ডার মধ্যে ছেলে আমার কাঁপছে। হ্যাঁ আমি সোয়েটার জুতো মুজো সব পরে আছি, আর আমার ছেলে দেখো গায়ের রক্ত গরম হলে যা হয়। দাঁড়াও বাবা কথা বলি একটু।
তাই তো
তো বিয়ের আগেও কোনোদিন বাবা আমাকে কোনো সময় লাগাম দেয়নি যে তুই এখানে যেতে পারবি না, যে এমন একটা ব্যাপার থাকে না যে প্রত্যেকের যে বাবা মা মানে মেয়েকে সবসময় একটা শাসনে রাখে যে এই এই কোথাও যেতে পারবি না, আমাদেরকে ছাড়া কোথাও বেরোবি না, বা এখানে গেছিস এত দেরি হলো কেন, এতটা টাইম কি করলি, ফিরতে কেন এত দেরি হলো, এই যে এই ধরনের কোশ্চেনগুলো কখনো আমাকে করেনি।
একদম মা।
আর এই ধরনের মানে কি বলবো পরিস্থিতির মুখোমুখি আমি কোনোদিনও হইনি, আর এখনও সেম সেটাই, এখনও যে মানে পরের ছেলের আন্ডারেই আছি বলতে পারো, বিয়ে হয়েছে যখন যেহেতু, মানে এটা একটা ব্যাপার সবার ক্ষেত্রেই, শুধু আমার একা না। তো যাই হোক এখনও কিন্তু সেম সেটাই আছে, এখনও যদি আমি কোথাও যাই সেটার জন্য আমার কোনো বাধা নেই, কতটা টাইম লাগলো, কেন দেরি হলো, এতটা কৈফতেরও আমার কোনো দিতে হয় না, ব্যাপারই থাকে না সেটা। তো এই জিনিসগুলো মানে আমি এই দিকগুলো দিয়ে খুব হ্যাপি। তারপর মনে করো এই যে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, ভিডিও করছি, এটা নিয়েও আমার কোনো বাধা নেই, তার জন্য আমাকে অনেক অনেক মানে উৎসাহ দেয়, বরঞ্চ মিথ্যে কথা বলবো না, এই ব্যাপারটাতে আমাকে ভীষণ উৎসাহ দেয়। কারণ ও চায় যে মানুষ আমাকে চিনুক, জানুক, আমার নিজের একটা পরিচয় তৈরি হোক, সেটা ও আমাকে খুব সাপোর্ট করে। তো এটা আমার মা বাবাও সাপোর্ট করে। তো কি বলবো মানে পুরোপুরি বলতে গেলে মানে ভীষণ ভালো আছি বলতে গেলে। তো এই ভালোটাই অনেকের সহ্য হয় না, অনেকেরই মানে কি বলবো তেলে মানে গরম তেলে জল ছেটাটা যেরকম একটা হয় না, ওরকম টাইপের হয়ে যায়। তো অনেকেরই সেটা সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। আমি ভালো আছি, আমি ভালোভাবে সংসার করছি, খুশি আছি, এটা দেখে মানে অনেকে সহ্য হচ্ছে না, এটাই হলো ব্যাপার। আমি কষ্ট করতে রাজি, হ্যাঁ, আমি সব কিছুতেই অ্যাডজাস্ট করতে পারি যদি ব্যবহারটা ভালো থাকে, বেইমানি না করে, কথার খেলাপ না করে, তাহলে আমি সবভাবে অ্যাডজাস্ট করতে পারি। কিন্তু বেইমান লোকদের আমি একদম পছন্দ করি না। হাত ব্যথা হয়ে গেছে, দাঁড়াও আমি মোবাইল রেখে তারপরে কথা বলি, মোবাইল রাখলেও তো হয় না, হাত ব্যথা হয়ে গেছে কথা বলতে বলতে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে না আমি অনেক দিন থেকেই ভাবি কিছু কথা বলবো বলবো, সো বলা হয়ে ওঠে না। কারণ কি দেখো, ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করতে গেলে ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যায়, তো যার জন্য আর বসে যে নিজের দুটো চারটে কথা বলবো সেই জিনিসগুলো হয় না। আর এই কথাগুলো কিন্তু ওই কাঁচ দেখাতে দেখাতে মানে বলাটাও সম্ভব হয় না, এটা ফেসে এসে কথাটা বললেই ভালো লাগে। তো যাই হোক, এটা নিয়ে আমি একদিন ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তো করতে করতে আরও ভিডিও আমার বড় হয়ে যাবে, এমনিতেই আমার ভিডিও বোধহয় অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট জানাই। ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সো চলো, টাটা।